সদর উপজেলার যিনি গত বছর জলসা কনভেনার হিসেবে দায়িত্ব পালন করছেন মুকুল মুন্সি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম লক্ষ কোটি কদম বসি আমার খাজা বাবার পুত পবিত্র কদমে রেখে, সর্বপ্রথম কদম বসি মেয়ে ভাইজান মেজ ভাইজানদের পুত পবিত্র কদমে রেখে, চাচা হুজুর দয়ের পুত পবিত্র কদমে কদম বসি রেখে উপস্থিত আজকে আমাদের এই মিশনের প্রধান এবং সকল থানার সকল মিশন সদস্যগণ, কারোর নাম আমি বললাম না, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে উদ্দেশ্যে হাজির হয়েছি, গত বছর আমাদের জন্য ছিল মেগা জলসা। এবছর যেহেতু চাচা যান হুকুম করছেন জেলায় একটা আজিম হোসেন জলসা হবে, এই আজিম হোসেন ইসলামী জলসার প্রস্তুতির জন্য আজকে আমরা এখানে আসছি, যাতে আমরা আমাদের বাইরে অনেকেই বক্তব্য দিছে, কাজেই আমরা আপনাদের সকলের সহযোগিতায় এই জলসা করার জন্য আপনাদের কাছে আমি বিপুল অকুল আবেদন করছি। আপনারা সকলে আমার এই জলসায় সহযোগিতা করবেন এবং সকলে সমস্ত ভাই ব্রাদার থাইকা এই জলসায় কিভাবে করলে সুন্দর হবে। গত